আজ বদরপুর ওয়ার্ড নম্বর তিরাশি, একাত্তর, একষট্টি, বাষট্টি, চৌষট্টিতে ভারতীয় জনতা পার্টির পাঁচগ্রাম বদরপুর মণ্ডলের যুব মোর্চার সদস্যরা ঘর ঘর অভিযান শুরু করেন এবং সবাইকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন। তারা আশ্বাস দেন যে আগামী শিলচর লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে এবং জয়ী হলে আরও উন্নতি হবে বলে জানান তারা। এছাড়াও আরও জানান যে মোদিজি সবকা সাথ সবকা বিকাশের সাথে কাজ করে যাচ্ছেন এবং করবেন বলে জানান। এই অভিযানে ছিলেন ভিকি রায় কর্মকার, আশিস দাস, মনীষ নাথ, সৌরভ নাগ, জ্যোতি বাসফর এবং অন্যান্য যুব মোর্চার সকল কার্যকর্তাগণ। আপনারা দেখছেন বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েসে NE twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আমার নাম আশিস দাস, আমি মণ্ডল বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের সেক্রেটারি এবং যুব মোর্চার প্রভারী। ভারতীয় জনতা পার্টি বদরপুর মণ্ডলের আজকে আমাদের যে ক্যান্ডিডেট পরিমল শুক্লবৈদ্য মহাশয়, কাটিগড়া সমষ্টি, শিলচর সমষ্টি, ওনাকে নিয়ে আমরা বদরপুরে নির্বাচনী প্রচার চলছে যুব মোর্চার পক্ষ থেকে।
মানে শিলচর কি লোকসভা সমষ্টি?
আমরা লোকসভা সমষ্টির আমরা ডোর টু ডোর প্রত্যেকটা বুথে বুথে প্রত্যেকটা ভোটারের সাথে যোগাযোগ করে ওনারা আমাদের নরেন্দ্র মোদী সরকারের কি কি প্রকল্প ওনারা লাভ করেছেন, ডেভেলপমেন্ট কি হয়েছে, ওনারা সাড়া দিয়েছেন যে ওনারা নরেন্দ্র মোদীর পক্ষে ভোট দেবেন এবং আমরা মিনিমাম শিলচর লোকসভা সমষ্টি থেকে আমরা তিন লক্ষের অধিক ভোটে আমরা জিতব।
তো এবার যে লোকসভা ইলেকশন আপনারা যে যেভাবে ডোর টু ডোর কাজ করে যাচ্ছেন, তো আপনারা কি মনে করেন যে পরিশ্রমটা ব্যর্থ যাবে নাকি ঠিক কাজে লাগবে?
পরিশ্রম তো ব্যর্থ যাওয়ার প্রশ্নই উঠে না। এবং আমাদের গত লাস্ট ইয়ারে যে আমরা আশি হাজার ভোটে জিতেছিলাম, এটারও অধিক তিন লক্ষের অধিক ভোটে আমরা জিতবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিলচর লোকসভায় বিয়েতে আমরা জিত তো শুধু সময়ের অপেক্ষা, কিন্তু জিত নয়, আমরা বড় ব্যবধানে জিতবো, এটাই আমাদের লক্ষ্য।
মানে শিলচর লোকসভা সমষ্টি।
আমরা যুব মোর্চার পক্ষ থেকে আমার যুব মোর্চার ভাই ও বোনেরা নিয়ে যে ধরনের পরিশ্রম করে যাচ্ছে, আজকে পনেরো বিশ দিন থেকে প্রত্যেকটা বাড়িতে গিয়ে ডোর টু ডোর ক্যাম্পেনিং করেছে, প্রত্যেকটা বুথে গিয়ে কাজ করেছে। আমাদের যুব মোর্চার সাথে শক্তি কেন্দ্র ইনচার্জ, মণ্ডল, যুব মোর্চার ভাই বোনেরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে যাতে আগামী লোকসভা ইলেকশনে আমরা যে মার্জিন আছে ওই মার্জিনের অধিক ব্যবধানে যাতে আমরা প্রত্যেকটা বুথে জয়ী হতে পারি, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। জিত তো অনিবার্য আমাদের, যাতে ব্যবধানটা বেশি হয়।
আচ্ছা, তো কিছু কিছু লোক বলছে যে আমরা গত পাঁচ বছর দশ বছর চলছে আমরা কিছু পাইনি, তো এখন আবার সেম কথা বলছে যে আমরা কিছু পাইনি, কিভাবে ভোট দেবো, তাদেরকে কিভাবে সান্ত্বনা দেবেন?
দেখুন, বিরোধীরা এগুলো প্রচার চলছে, যারা বেনিফিশিয়ারি তারা প্রত্যেকটা করে কিছু না কিছু, যেমন ধরেন রেশন কার্ড, এই উজ্জ্বলা যোজনা, ইলেকট্রিক মিশন, জল জল জীবন মিশন, অনেক স্কিম কিছু না কিছু একটা একটা না একটা পেয়েছে। দেখুন, একসাথে তো সবাই সব কিছু পারবে না, একটা একটা করে নরেন্দ্র মোদী সরকার দিচ্ছে। তবে যেগুলা মানে আপনি যে প্রশ্ন করছেন যে বিরোধীরা, এগুলো বিরোধীদের প্রশ্ন, কিন্তু জনগণের কোনো প্রশ্ন নয়। জনগণ খুশি, খুশির জন্য একটু নরেন্দ্র মোদী হাত তিনবারের জন্য এবার মানে চারশোর উপরে অধিক আসন নিয়ে আমরা জিতব। জনগণ যদি মানে মোদী সরকারকে সাপোর্ট না করে তাহলে চারশোর অধিক সিট কি করে আমরা পাবো?
भारत माता की वंदे वंदे। B J P, B J P, B J P. Narendra Modi, Narendra Modi, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Parimal Suklabaidya. Bharat মাতা কি, ভারত মাতা কি।
যুব মোর্চা যুব মোর্চা যুব মোর্চা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।